হ্যালো ফ্রেন্ডস, আমি Priyanka, welcome back to my channel. তো দেখো আমি কোথায় এসেছি, শাঁখার দোকানে। এখানে শাঁখা পরবো বলে এসেছি।
আমার হাতের মাপের সরু সরু দেখে দিবেন।
তো তোমরা পুরো ভিডিওটা দেখো। আর আমি সব শাঁখাগুলো তুলে তুলে দেখছি, ডিজাইনগুলো,
আর দিকে আগের দিনে এসে ঘুরে গিয়েছিলাম।
আর কত সুন্দর লাগছে প্রতিটা শাঁখায়।
হ্যাঁ।
এই শাঁখাগুলোও দারুণ লাগছে, অসাধারণ লাগছে। তো আমি তো জানি না কিছু সেভাবে শাঁখার ব্যাপারে, তো ওনাকেই বললাম যে শাঁখা আপনি পছন্দ করে ধরো দেখে দেন। তো উনি পছন্দ করেছেন, তো তারপর পরিয়ে দিচ্ছেন। দেখো কত শাঁখা, এই দেখো মোটা মোটা শাঁখাগুলো, এগুলোর মধ্যে এখনও কাজ হয়নি, প্লেন জাস্ট কেটেছে, গোল আর শেপটা দিয়েছে, এটার মধ্যে এবার কাজ হবে। আর এদিকে দেখো এই শাঁখাগুলোর ভিতরে সোনার পাত বসানো হবে, কত সুন্দর লাগছে। আর এদিকে দেখো শোকেসের মধ্যে রয়েছে, দেখো তোমরা ভালো করে লক্ষ্য করো, দেখো ওই শাঁখাতে আর পল্লাতে একসাথে যে কাজ করা রয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। আর আমরা এইখানে বিষ্ণুপুরের এই আদি রাসবিহারী শঙ্খ ভাণ্ডারে শাঁখাগুলো নিলাম। তো এই যে দেখো আমি পরে নিয়েছি হাতে শাঁখা, কেমন লাগছে আমার শাঁখাগুলো অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও। তো আমরা এবার শাঁখার দোকান থেকে বেরিয়ে যাচ্ছি। আর শাশুড়ি মা ছিলেন সাথে, তার কারণ এইটা হচ্ছে যেদিনে আমি সেদিন চেক আপ করাতে নিয়ে গিয়েছিলাম সেদিনেই শাঁখাগুলো পরেছি, সেই দিনেরই ভিডিও। তো একসাথে দুটো ভিডিও দেওয়া হয়নি, তার কারণ অনেকটা বড় হয়ে যাব বলে, ওই জন্য আমি কেটে কেটে ভিডিওটা দিলাম আবার আলাদা করে। তো আমরা এই যে শাঁখার দোকান থেকে বেরিয়ে গেছি। আর বর বলছে দোকানের জন্য টুকিটাকি কিছু মাল নেবে, তো তারপর আমরা বাড়ি ফিরে যাব। তো দেখো এখানে দাঁড়িয়ে পড়েছি, আর বর গেছে দোকানের মালগুলো নেওয়ার জন্য। আর আমরা এখানে দাঁড়িয়ে আছি, আমি আর শাশুড়ি মা। অনেকটাই দেরি হয়ে গেছে, শাশুড়িকে ডাক্তার দেখিয়েছি, তারপর শাঁখার দোকানে গেছি। তো এদিকে দেখো বরের মাল নেওয়া কমপ্লিট হয়ে গেছে, বেশি কিছু নেয়নি আজকে। তো এবার আমরা বাড়ি ফিরে যাব। আর আমার এই ভিডিওটা কেমন লেগেছে তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানিও।
সেটাই জানো।
খুব ভালো লাগে যখন তোমরা আমার ভিডিওগুলো দেখে বেশ ভালো সুন্দর সুন্দর কমেন্ট করো। তো thank you so much সবাইকে, টাটা, বাই।